নবী আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা মুমিনের জান্নাতে যাওয়ার সম্বল। অর্থাৎ আপনি নবীকে ভালোবাসবেন, আল্লাহ রাব্বুল আলামিন এই ভালোবাসার কারণে আপনাকে জান্নাত দান করবেন। এ ব্যাপারে আমরা তিনটি হাদিস শুনব। প্রথম নম্বর হাদিস হচ্ছে সহিহ বুখারী 16 নম্বর হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসুন মান কুন্না ফীহি ওয়াজাদা বিহিন্না হালাওয়াতাল ঈমান। যেই মানুষটার ভিতরে তিনটি গুণ থাকবে ওই মানুষটা ইমানের স্বাদ অনুভব করতে পারবে। যে মানুষটার ভিতরে তিনটি গুণ থাকবে ওই মানুষটাই শুধুমাত্র ইমানের যে মর্ম, ইমানের যে গুরুত্ব, ইমানের যে স্বাদ, এই স্বাদটা ওই মানুষ অনুধাবন করতে পারবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা আল্লাহু ওয়া রাসূলুহু, যেই মানুষটার কাছে আল্লাহ এবং তার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, যেই মানুষটার কাছে তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং রব্বুল আলামিন মহান মুনিব সব চাইতে বেশি প্রিয় হবেন, অর্থাৎ যেই মানুষটার কাছে আল্লাহ এবং রাসূল বেশি মহব্বতের জিনিস হবেন, বেশি প্রিয় হবেন, ওই মানুষটাই ইমানের স্বাদ আস্বাদন করতে পারবে। এরপরে হচ্ছে দ্বিতীয় নম্বর হাদিস, সহিহ মুসলিম 2640 নম্বর হাদিস। নবী আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন একটু শুনেন, একেবারে ছোট্ট একটা হাদিস। এবার একটু মনে মনে ভাববেন আর নিজের মনকে আপনি প্রশ্ন করবেন, জিজ্ঞেস করবেন যে আমি দুনিয়াতে কোন মানুষকে বেশি অনুসরণ করি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাও সহিহ হাদিস, 2640 নম্বর হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মারউ মা মান আহাব্বা, যে যাকে ভালোবাসবে তার সাথে ওই মানুষটার হাসর হবে। আল মারআতু মা মান আহাব্বা, যে যাকে পছন্দ করবে, যে যাকে ভালোবাসবে, যে যাকে অনুসরণ করবে, ওই মানুষটার সাথেই তার হাসর হবে। এখন বলেন তো, যে সমস্ত যুবক ভাইয়েরা মেসির স্টাইলে, নেইমারের স্টাইলে, এরপর আর কি বলে, এই সমস্ত নায়ক নায়িকাদের অনুসরণ করে, যে নিজের জীবন বা নিজের বডিকে সাজায়, চুল সাজায়, নিজের শরীরের মধ্যে কাপড় পরিধান করে, থ্রি কোয়ার্টার পরে অমুককে অনুসরণ করে, তার হাসর কার সাথে হবে? সে যাকে অনুসরণ করে এই কাপড় পরিধান করলো, ওই মানুষটা তার সাথেই তার হাসর হবে। দলিল কি? সহিহ মুসলিম 2640 নম্বর হাদিস।
এবার আপনি চিন্তা করেন, আপনি বাবা হয়ে আপনার সন্তান ঘরের মধ্যে অবস্থান করেন, আপনার সন্তান কোন অবস্থায় চলে, বাবা হিসেবে আপনার কি দায়িত্ব নেই ওই সন্তানটাকে আপনি সঠিক পথে পরিচালনা করার? আপনার সন্তান কোন দিকে যায় বলেন তো, আপনার কি তদারকি করার কোনো দরকার নাই? ফের হাজিরিন, এজন্য আমাদের উচিত হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে দিক নির্দেশনা দিয়েছেন, এই দিক নির্দেশনা অনুসরণ করা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতগুলোকে পালন করা। পেয়ারা হাজিরিন, 3 নম্বরে হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা জান্নাতে যাওয়ার সম্বল। আল মারআতু মা মান আহাব্বা, যে যাকে অনুসরণ করবে ওই মানুষটার সাথে তার হাসর হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি ভালোবাসলেন, আপনি বিশ্বাস রাখেন আপনার রাসূলের সাথে আপনার হাসর হবে। এখন 3 নম্বর হাদিস হলো সহিহ মুসলিম, আগে শুনেছিলাম 2640 নম্বর হাদিস, এবার মুসলিম শরীফের এই হাদিসের ঠিক আগের হাদিস 2639 নম্বর হাদিস। এক ব্যক্তি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাতা সাল কিয়ামত, কখন কিয়ামত হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন ওই মানুষটা ওই প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কখন কিয়ামত হবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই মানুষটাকে বললেন যে তুমি কিয়ামতের জন্য, কিয়ামত যে হবে তুমি জানতে চাচ্ছ কখন হবে, আমি জানতে চাই তুমি কিয়ামতের মাঠের জন্য কোন জিনিসটা তুমি উপার্জন করেছো, তুমি যে দুনিয়ার জমিন থেকে কিয়ামতের মাঠে গিয়ে উপস্থিত হবে, ওই কিয়ামতের মাঠের জন্য তুমি কি তৈরি করেছো? ওই ব্যক্তি জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার দুনিয়ার জমিনে কোনো সম্বল নেই, একমাত্র সম্বল হলো আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসাই আমার সম্বল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিশ্চয় তুমি যাকে ভালোবাসবে কিয়ামতের দিন তুমি ওই মানুষটার সাথে থাকবে। রাসূল আমার বললেন, তুমি যাকে ভালোবাসবে তার সাথেই তুমি থাকবে। একথা যখন শুনলেন, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা এই কথাগুলো শুনছিলাম, ওই জনৈক সাহাবীর কথা যখন শুনলাম তখন আমি মনে মনে এই কথা শোনার পরে আমি এত বেশি আনন্দিত হলাম, খুশি হলাম। ঈমান আনয়ন করার পরে আমি এত বেশি আর কোনোদিন খুশি হয় নাই। ওই মানুষটা যখন বলল আমি আল্লাহ এবং তার রাসূলকে বেশি ভালোবাসি, এটাই আমার সম্বল, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে ওই ব্যক্তির চাইতে তো বেশি মহব্বত আমরা আমাদের রাসূলকে করি।
আমরা তো ওই ব্যক্তির চাইতে বেশি মহব্বত করি। এরপরে বলছেন যে আমার বিশ্বাস, আমি আশা করি হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসেন। অতএব কিয়ামতের দিন বেশি আল্লাহর হাবিবের সন্নিকটে থাকবেন ওমর এবং আবু বকর। আমি আশা রাখি আমিও থাকব। এরপরে আনাস বলেন যে আমি যদিও ওমর এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন যদিও আমি আমল না করি, কিন্তু আমার বিশ্বাস ওই জনৈক ব্যক্তি যেভাবে রাসূলকে মহব্বত করে তার চাইতেও বেশি মহব্বত আমাদের অন্তরে রয়েছে। এখান থেকে বুঝলাম আপনি আপনার রাসূলকে যত বেশি মহব্বত করবেন, যত বেশি ভালোবাসবেন, আপনার ঈমান তত বেশি পরিপূর্ণ হবে। আর কিয়ামতের দিন আপনি আপনার রাসূলের খুব বেশি সন্নিকটে থাকবেন। এবার আসেন রাসূলকে ভালোবাসার মানাটা কি? রাসূলকে যে আমরা ভালোবাসি, এতক্ষণ শুনলাম যে আমরা রাসূলকে ভালো সবাই বাসি। এই মসজিদের মধ্যে যদি বলা হয় যে আপনি আমাদের মধ্যে কারা রাসূলকে বেশি মহব্বত করি, আমরা সবাই প্রতিযোগিতা করব কার চাইতে কে বেশি ফার্স্ট হয় যে আমার ভিতরে রাসূলের মহব্বত বেশি আছে। এখন এই মহব্বতটা বলেন তো মাপার যন্ত্র আছে না নাই? আছে। রাসূলকে মহব্বত কর আমরা বেশি করি বা রাসূলের প্রতি আমার ঈমান পাকাপোক্ত, এই জিনিসটা কিভাবে বুঝবো? আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি কোরআনের মধ্যে বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি বেশি ভালোবাসেন, এই ভালোবাসাটা আপনি তখনই প্রকাশ পাবে যখন আপনি রাসূলকে বেশি আনুগত্য করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি তোমরা আনুগত্য করো, আর এই আনুগত্য করার কারণে আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বলে দিন তারা যদি আমি আল্লাহকে বেশি ভালোবাসতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে হাবিব আপনি বলে দিন তারা যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে বেশি ভালোবাসতে চায়, বেশি পছন্দ করতে চায়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে বেশি ভালোবাসতে চাও, পছন্দ করতে চাও, আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, তাহলে তোমরা আমাকে অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবেন। এই যে ফাত্তাবিউনি, আমাকে অনুসরণ করো, ফাত্তাবিউনি, রাসূল বলছেন আমাকে অনুসরণ করো। রাসূলের অনুসরণ করার মানে হলো রাসূলকে আপনি ভালোবাসবেন, রাসূলের দেখানো পথে আপনি চলবেন, রাসূলকে মান্য করবেন, রাসূল যেই আদেশ আপনাকে আমাকে করেছেন ওই জিনিসগুলো করবেন।